BCG টিকা দিলে সারা শরীরে Tuberculosis এর মতো বিসিজিওসিস হতে পারে কিনা? It's a big ask. এটা অনেক সময় এটা থিওরিটিক্যাল, কখনোই খুব বেশি মানুষ যে দেখেছে তা নয়, বাট এটা সম্ভব। অর্থাৎ একজন মানুষকে আপনি বিসিজি বেসিলাস ক্যালমেটি গুরিন দিয়েছেন, ওটা কি হলো যে আপনার লোকটা বাচ্চাটা ইমিউনো কম্প্রোমাইজ ছিল, যেমন দিয়ার স্টেম সেল ট্রান্সমিশন করে এসেছে এবং তার ইমিউনোসাপ্রেসিভ ওষুধের প্রয়োজন হচ্ছে, অর্থাৎ সে ইমিউনোসাপ্রেসড স্টেটে আছে। তখন যদি বিসিজি দেওয়া হয় তখন দেখা যাচ্ছে যে এই বাচ্চাটা কিংবা মানুষটার ইন্টারলিউকিন 12 এবং ইন্টারফেরন গামা এই জিনিসের সিগন্যালগুলি অ্যাক্টিভিটিগুলো অনেক কম, ফ্যাগোসাইটিস অ্যাক্টিভিটিও অনেক কম এবং interleukin P40 and interferon gamma receptor STAT এগুলো ডেফিসিয়েন্সি আছে extensive. So because of the immunosuppression and STAT is also defective, signal is also defective, যার ফলে দেখা যায় যে বিসিজির যে জীবাণুটুকু আপনি টিকার জন্য দিয়েছেন সেটা বিভিন্ন ব্যারিয়ার ভেদ করে শরীরের বিভিন্ন অংশে চলে গিয়েছে এবং সারা শরীরে লিম্ফ গ্ল্যান্ডগুলো ফুলে গিয়েছে, জ্বর এসছে, বিসিজি ইনফেকশনের মতো সিমটম হচ্ছে, যেটাকে আমরা বিসিজিওসিস বলি। রেয়ার, বাট এটা সম্ভব।